সামরিক শক্তিতে উন্নত, আছে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা। তবুও সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া ও ইন্দোনেশিয়ার মতো দেশগুলো কখনোই লড়াই সংঘাতে লিপ্ত হয় না। এই দেশগুলো অন্যের ব্যাপারে নাক গলানো এড়িয়ে চলে, যতটা পারে নিরপেক্ষতা বজায় রাখে। শক্তিশালী হয়েও যেসব দেশ শান্তি বজায় রাখে তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে আসবে সুইজারল্যান্ডের নাম। যোগ্যতা ও সক্ষমতার বিচারে ইউরোপে সুইস সেনাবাহিনীর অবস্থান উপরের দিকে। ভৌগোলিক পরিবেশ ও সকল প্রতিরক্ষা ব্যবস্থা বিবেচনায় দেশকে রক্ষা করতে যে পরিমাণ প্রশিক্ষিত সেনাবাহিনীর প্রয়োজন, সুইসদের সেটা আছে। এছাড়া ন্যাটো জোটের অংশ না হয়েও আধুনিক বেশ সজ্জিত দেশটি। সুইসদের সবচেয়ে বড় শক্তি তাদের প্রতিরক্ষা ব্যবস্থা। দ্বিতীয় বিশ্ব শত্রুপক্ষ দেশটিতে এসে সুবিধা করতে পারেনি। সুইজারল্যান্ডে অনেক গোপন ও নিরাপদ বাংকার রয়েছে। এত কিছুর পরও দেশটি কখনো ঝামেলায় জড়ায় না। নিজেদেরকে নিরপেক্ষ রাখার এই নীতি তারা নিয়েছিল 1783 সালে প্যারিস চুক্তির মাধ্যমে। 1515 সালে সুইস কনফেডারেসি ম্যারিগনোনোর লড়াইয়ে ফ্রান্সের কাছে পরাজিত হয়। এর ফলে সুইস কনফেডারেসি ভেঙে যায় এবং তারা সম্প্রসারণ নীতি থেকে সরে আসে। এরপর থেকে তারা নিজেদের স্বার্থেই নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত গ্রহণ করে। শান্তিপূর্ণ দেশের তালিকায় অস্ট্রেলিয়ার নামটাও উঠে আসে। দক্ষতা ও যোগ্যতায় অস্ট্রেলিয়ার সামরিক বাহিনী অন্য অনেক দেশের চেয়ে ঢের এগিয়ে। ক্রমবর্ধমান আন্তর্জাতিক উত্তেজনায় টিকে থাকতে অস্ট্রেলিয়া নিজেদের সামরিক শক্তি আরও বাড়িয়েছে। তবে এটা শুধুই নিজেদের নিরাপত্তার জন্য। পশ্চিমাদের সাথে ভালো সম্পর্ক থাকলেও অস্ট্রেলিয়াকে মধ্যপ্রাচ্য ইস্যুতে সরাসরি নাক গলাতে দেখা যায় না। পারলে তারা আন্তর্জাতিক বিভিন্ন সমস্যা সমাধানে এগিয়ে আসে, মধ্যস্থতায় অংশ নেয়। এশিয়াতেও এমন কিছু দেশ আছে, এই যেমন ইন্দোনেশিয়া। আশ্চর্যজনকভাবে মুসলিম দেশগুলোর মধ্যে সামরিক শক্তিতে তৃতীয় অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া। বিশ্ব র্যাঙ্কিংয়ে ইন্দোনেশিয়ার অবস্থান 13তম। জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম এই মুসলিম দেশের মোট সেনা সংখ্যা 8 লাখ। 2018 সালে দেশটির প্রতিরক্ষা খাতে বাজেট বরাদ্দ ছিল 7.6 বিলিয়ন মার্কিন ডলার, যা অনেক দেশের কাছে স্বপ্নের মতো। ইন্দোনেশিয়া ধীরে ধীরে সামরিক সরঞ্জাম আমদানিকারক দেশ থেকে রফতানিকারক দেশে পরিণত হচ্ছে। নিজেরাই তৈরি করছে অত্যাধুনিক সাবমেরিন। তবে এত শক্তিশালী হলেও এই দেশটিকে কখনো সংঘাতে লিপ্ত হতে দেখা যায় না। ইন্দোনেশিয়া নিজেদের মতো চলছে, ধীরে ধীরে আরো উন্নত হচ্ছে। একই কথা বলা যায় মালয়েশিয়ার ক্ষেত্রে। সামরিক শক্তির দিক থেকে বিশ্বের শীর্ষ 50টি দেশের মধ্যে মালয়েশিয়ার অবস্থান। মুসলিম দেশগুলোর মধ্যে তারা আছে দশম স্থানে। মাহাথির মোহাম্মদের নেতৃত্বে বদলে যাওয়া মালয়েশিয়ার সেনা, নৌ ও বিমান বাহিনীও যথেষ্ট শক্তিশালী। তবে দেশটিকে তেমন আঞ্চলিক কোনো উত্তেজনায় দেখা যায় না। শক্তিমত্তায় এগিয়ে থাকলেও তারা শান্তির পথেই হাঁটে। ইউরোপের দেশ ফিনল্যান্ডও শান্তিপূর্ণ অবস্থানের জন্য পরিচিত, যদিও বর্তমানে দেশটি ন্যাটোর অন্তর্ভুক্ত। ফিনল্যান্ড ন্যাটোতে যোগ দিয়েছিল নিজেদের নিরাপত্তা ঝুঁকির কথা চিন্তা করে। তবে এই জোটে ঢোকায় তাদের সামরিক শক্তি বহুগুণ বেড়েছে। ফিনল্যান্ডের জনসংখ্যা মাত্র 55 লাখ। দেশটিতে সামরিক বাহিনীতে ডাক পড়লে যোগ দেওয়া বাধ্যতামূলক। জনসংখ্যার অনুপাতে দেশটির সামরিক বাহিনী বেশ বড় এবং বেশ প্রশিক্ষিত। দেশটির জরুরি সেনা সংখ্যা 2,80,000।